কি সুন্দর একটা জায়গা। একসময় তো বা পরিত্যক্ত অবস্থায় ছিল, কিন্তু এটার এখন মডিফাই করে এত সুন্দর করছে, যেটা মানুষের আড্ডার কেন্দ্রবিন্দু হয়ে গেছে জায়গাটা। পাশে কালেক্টরেট ভবন, কালেক্টর ভবনের গাছগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে। তো সম্ভবত পৌর পার্ক।
এই পার্কের পাশে যে নদীটা, এই নদীটা দেখার পর থেকে আমার সেই পূর্বের কথাগুলো খুব মনে পড়ে যাইতেছে। দেখে মনে হইতেছে সে কত আগের নদী, একসময় হয়তো অনেক ধার ছিল এই নদীতে, স্রোত ছিল, এখন তার ছিটাফোঁটা এখন নেই, মানে একবারে মরে গেছে নদীটা।
দারুণ একটা প্লেস, গেটটা অনেক সুন্দর লাগে। ড্রোন উড়ানোর অনেক চেষ্টা করলাম, ব্যাড লাক, ড্রোন উড়াইতে পারি নাই। এটা শহরের একবারে, যশোর শহরের একবারে প্রাণ কেন্দ্রে এই পৌর পার্কটি। সাথে তো আগে একবার বললাম যে কালেক্টর ভবন, কালেক্টর ভবনের সামনে এই জায়গাটা করা হয়েছে মানুষের ঘোরার জন্য। কি অসম্ভব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে ভৈরব নদী, একবারে ভৈরব নদীর কুল ঘেঁষেই করা হয়েছে এটা।
আজকে আসছি ইদ্রিস স্যার সহকারে, যেখানে যাই ইদ্রিস স্যার আমি মোটামুটি একটা সম্পর্ক এমন লেভেলের হয়ে গেছে, কেউ কারো ছাড়া কোথাও যায় না, যাওয়াই হয় না। স্যার যেখানে যায় আমাকে নিয়ে যায়, বা যেহেতু স্যারের অঞ্চল এটা স্যার খুব ভালো জানে, ভালো চিনে, এই জন্য স্যারের সাথে ঘোরাফেরা বেশি হয়। আর এটা হচ্ছে সে পৌর পার্ক, দেখেন কত সুন্দর করে জায়গাটা করছে মানুষের ঘোরাফেরা করার জন্য, বিনোদনের জন্য। স্যারে বললাম যে একটু ধরেন ক্যামেরাটা, আমি একটু হাঁটি। এখানে শুক্র শনিবারে বা বিকেলবেলা অনেক ভিড় জমে মানুষের, কিন্তু আজকে একটু দুপুর দুপুর টাইম, এই জন্য হচ্ছে যে তেমন মানুষ এখানে নাই। কিছুক্ষণ পরে এখানে অনেক মানুষ আসবে, এখানে আড্ডা দিবে, মানে জমবেশ একটা আড্ডা হয়। আমি রাত্রেবেলা একদিন দেখছি এখানে এর আগেও, কিন্তু ওদিনকে এখানে আসা হয় না। আজকে স্যার সহকারে শহরে আসছি ঘুরতে, তাই এখানে আজকে নামলাম। এখানে ড্রোন উড়ানোর অনেক চেষ্টা করলাম, চাইছিলাম যে উপর থেকে ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু পাশে যেহেতু এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের কিছু রেস্ট্রিক্টেড থাকার কারণে আমি আপনাদেরকে উপর থেকে দেখাইতে পারলাম না এই দৃশ্যটা।
কি অসম্ভব সুন্দর একটা প্লেস। নদীর পানি যদিও ভালো না, ঘোলা পানি, তারপর জায়গাটা অত্যন্ত সুন্দর লাগতেছে। মানুষের বিনোদনের একটা সুন্দর জায়গা করা হয়েছে এখানে।
যদি উপর থেকে আপনাদেরকে উপরের দৃশ্যটা দেখাইতে পারতাম তাহলে মানে খুবই চমৎকার লাগতো, তাহলে পুরো দৃশ্যটা অবলম্বন করা যেত যে উপর থেকে কেমন দেখা যায়।
নৌকা চালাইতেছে এক মাঝি, সম্ভবত পন্থা বাবা এটা ভাড়া চালায়
এত দারুণ লাগে জায়গাটা, খুবই নিরিবিলি, কোনো হই হুল্লোড় নাই, কোনো চেঁচামেচি নাই। রাস্তার পাশে একটা নদী, তারপর হচ্ছে সামনে আছে পৌর পার্ক। দারুণ, অসম্ভব সুন্দর।
পার্ক।